মানে এরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত গত এক বছরে কিন্তু এরকম কোনো অ্যাকশন দেখা যায় নাই। আর এত মানে এরকম অ্যাকশনই বা কেন গেল? আর বিষয়টা কিভাবে আপনি দেখেন? মনে করেন জিনিসটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে চাচ্ছে, সেগুলো হয়তো আমি এত কথা প্রসঙ্গে ধীরে ধীরে বলবো। আপনার দিক থেকে আপনি কি মনে করেন, হঠাৎ করে এটা অনেক সাধারণ মানুষ আবার মনে করতেছে যে এটার প্রয়োজন ছিল, ঠিক আছে? আবার অনেকেই আবার বলতেছে যে আবার কি প্রশাসনের মধ্যে আওয়ামী ভূত কি আবার মাথা চালাতে উঠলো কিনা।
আসলে সত্যি কথা বলতে এদেশে ৫ই আগস্টের পরে
হুম,
এদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে,
একটু জোরে করেন। হ্যাঁ,
এই বিশৃঙ্খলা সৃষ্টিটা বন্ধ করার জন্য প্রথমেই সেনাবাহিনীর উদ্যোগ নেওয়া উচিত ছিল। জানি না তাদের ক্ষমতা, তাদের কতটুকু ক্ষমতা ছিল বা কতটুকু ক্ষমতা তাদেরকে দিছে এটা জানি না।
বিশৃঙ্খলা বলতে আসলে আপনি মনে করেন কি, মানে এই যে মানে পোলাপান ছেলে পেলে এদের ইয়ের কথা বলতেছেন, মনে করেন যে এরা মনে করেন যে নিজের মতো করে যে মানুষকে বা ইয়ে করতেছে, উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ, এরাই এরাই মানুষকে হয়রানি করা, মানুষের উপরে মব সৃষ্টি করা। হ্যাঁ, বাংলাদেশে যত মানুষ আছে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষই বাংলাদেশে। কিন্তু মত পার্থক্য থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে মত পার্থক্য থাকবে তার স্বাধীনতা থাকবে না। হ্যাঁ, স্বাধীনভাবে সে কথা বলতে পারবে না, স্বাধীনভাবে সে চলতে পারবে না, বললি তারে তার মায়ের
সাধারণত স্বাধীনতা তো আগেও ছিল না, মনে করেন যে এর আগে সরকারের টাইমেও তো স্বাধীনতা ছিল না, ছিল সরকারের বিপক্ষে কথাবার্তা বললেই তো গুম হয়ে যেত, তুলে নিয়ে যেত, এরকম কাহিনী তো ঘটছে, ঘটে নাই?
স্বাধীনতা ছিল না বলতে
ঘটছে তো, অস্বীকার করার তো উপায় নাই।
না। এমন ব্যাপার হইছে, এই যে জিনিসটা বলতেছেন যে গুম হইছে বা ধরে নিয়ে গেছে, এরকম যে এই আওয়ামী লীগের আমল হইছে, সেটা আপনি এককভাবে বলতে পারবেন না, সেটা
না, আওয়ামী লীগ আমলে সাধারণত গুমটুম হয়েছে বলেই মানুষজন বলে আর কি, ঠিক আছে?
এককভাবে বলতে পারেন না। আপনি 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত প্রেক্ষাপটটা আপনি হিসাব করেন, দেখেন কোনখান থেকে শুরু।
ওটা মনে নাই তো, কেমন কি বলবো।
আপনি 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত দেখেন না, যদি সেটা আপনি দেখেন তাহলে আপনি বিশ্লেষণ করে বাইর করতে পারবেন। কারণ এদেশে র্যাব সৃষ্টি কেন হয়েছে, র্যাব সৃষ্টির দরকারটা কি ছিল?
না না, ওই সময় সন্ত্রাসটা খুব মনে করেন যে ওটা ছিল হচ্ছে আন্ডারগ্রাউন্ড, ঢাকা তো আন্ডারগ্রাউন্ডে ভাগ ভাগ হয়ে যাত অবস্থা ছিল।
হ্যাঁ, যেটাই আপনি যেই দিকে যান
মানে বিএনপি আসলে বিএনপি না, ওইটা কিন্তু একটা ভালো উদ্যোগ ছিল, কারণ বিএনপি নিয়ন্ত্রণ করতে পারতেছিল না। পরে তারা র্যাব
তারপরেও তো নিয়ন্ত্রণ করতে পারে না, এত কিছু করার পর তো সে নিয়ন্ত্রণ করতে পারে না।
সৃষ্টি করে কিন্তু তারা একটা ভালো ম্যাসাকার চালাইছিল।
নিয়ন্ত্রণ করতে যদি পারতো তাহলে তো মনে করেন র্যাব, চিতা, গোপরা, যৌথ বাহিনী, এ সমস্ত করার তো কোনো যুক্তিকতা ছিল না।
কার্ড দিয়েছিল, কার্ড কার্ড দিয়েছিল।
আপনি গণতন্ত্র বলতে কি বুঝাইতে চাইছেন?
আচ্ছা যাই হোক,
আমরা গণতন্ত্র বলতে কি বুঝি? আমরা
গণতন্ত্র আসলে অনেক জটিল জিনিস।
গণতন্ত্র বলতে আমরা কি বুঝি? আমাদের কি বুঝাইছে?
বাক স্বাধীনতা বলতে কি বুঝাইছে? আমরা কি বাক স্বাধীনতা কোনোদিন ব্যবহার করতে পারছি? কখনোই না। এটা প্রথম থেকে, জন্ম লগ্ন থেকে, দেশের স্বাধীনতা যুদ্ধের লগ্ন থেকে এটা সৃষ্টি হয়ে গেছে। এটা আপনি ফিরাইতে পারেন না, যে সরকারই আসুক ফিরাইতে পারেন না। তো খামাকা ওই অহুদা পেশা দেওয়া তো লাভ নাই।
আচ্ছা যাই হোক, এখন মনে করেন যে
বুদ্ধিজীবীরা টক শোতে আহে, আয়া মূল কথা কয় না, আয়া ওই সাময়িক যেটুক এটুকলে লাফালাফি করে। হ্যাঁ, পিছনে আসলে ঘটনা কি শোনেন, একটা জিনিস হলো এই দেশে কেউই ভালো কাজ করতে পারে না, আর কেউ ভালো কাজ করতেও পারবো না। কারণ সে মান মানসিকতা তো এই দেশে কারো নাই। যদি মন মানসিকতা থাকতো তাহলে তো আর আজকে এই পরিস্থিতি, এই অবস্থান হইতো না। হ্যাঁ, এই যে মনে করেন কালকে যে ঘটনাটা, এক একজনে এক এক কথা কয়, জাতীয় পার্টি একটা কয়, নূর একটা কয়।
তুই তো যার যার পক্ষ থেকে।
এখন আপনি রাস্তাতে হাইটে যেতেছেন, আপনার আমি চিনি না, জানি না, আপনার সাথে আমার কোনো পরিচয় নাই, শত্রুতা নাই, বন্ধুতা নাই, আপনার কেন আমি খামাকা ইট পাটকেল মারতে যাবো? কোন প্রয়োজনে মারতে যাবো? দরকার কি আমার?
না, ওইটা তো আসলে ইয়েরা মানে ভিপি নূরের ওরা মিছিল নিয়ে গেছে মূলত জাতীয় পার্টিকে, মানে ওরা তো ওদের দাবিই তো ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে।
হ্যাঁ,
ওরা গেছেই আসলে আপনার জাতীয় পার্টির অফিসটাকে ঘেরাও করতে, একটা মানে একটা সিচুয়েশন তৈরি করার জন্য।
সেটা ওরা যাবে কেন? এখন তো একটা সরকার, আমি বলি নির্বাচিত সরকার হোক আর অনির্বাচিত সরকার হোক, একটা সরকার তো আছে, প্রশাসন আছে, সেটা জানাবে।
হ্যাঁ, এইটা আমারও কোশ্চেন যে সরকার তো আছে, তাহলে দাবি জানালে সরকারের কাছে জানাবে। আমার যেটা কথা, দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আপনার মনে করেন সমাবেশ করলে হতেছে যাই করুক না কেন, সেটা মানে যেভাবে হোক সেটা আপনার শাহবাগে সমাবেশ করলো, এরপর শাহবাগ থেকে গেল যমুনা আপনার ঘেরাও করলো, তারপরে জিনিসটা তো নিষিদ্ধ তো করলে সরকার করবে, তাহলে চাপ তৈরি করতে হবে সরকারের উপরে। জাতীয় পার্টির অফিস ঘেরাও করে তো কোনো লাভ নাই, জাতীয় পার্টি তো নিজেকে আর নিজে আপনার নিষিদ্ধ করবে না, ঠিক আছে, এটা করার এখতিয়ারও তার নাই। এইখানে এই কোশ্চেনটা আমিও করছি, কালকে রাতে যে কয়েকবারই লাইভ করছি প্রত্যেকবারই আমি এই কোশ্চেনটা করছি যে ওনারা গেছে ওখানে একটা সিন ক্রিয়েট করার জন্য গেছে।
আমি খারাপ, ঠিক আছে, আমি স্বীকার করি আমি খারাপ, আমি স্বীকার করি আমি খারাপ, কিন্তু আমার জন্য তো এই দেশে আইন আছে, প্রশাসন আছে, বিচার বিভাগ আছে।
হ্যাঁ,
তার মানে এই নয় যে আপনি জনগণ হইয়া বা একটা রাজনৈতিক দল হইয়া, রাজনৈতিক প্রতিনিধি হইয়া আপনি আমার বিরুদ্ধে মব সৃষ্টি করবেন, আপনি আমার বাড়িঘর দখল করবেন, আমারে মারবেন, ধরবেন, হ্যাঁ, এত কিছু করবেন কেন? আপনার এটা করার যুক্তিকতাটা কোথায়?
না তারা ওই যে জাতীয় পার্টিকে মানে আওয়ামী লীগের দোসর ভাবে, আওয়ামী লীগের সাথে তারা ওতপ্রোতভাবে আওয়ামী লীগের বৈধতা দিছেই তো আপনার জাতীয় পার্টি।
আওয়ামী লীগের দোসর লীগের সব খারাপ।
জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে নির্বাচনে না যাইতো, আওয়ামী লীগ তো এটা আন্তর্জাতিকভাবে দেখাইতেও পারতো না। এটাই হচ্ছে গিয়ে এদের মনে করেন সবচেয়ে বড় ইয়ে আর কি, ঠিক আছে। জাতীয় পার্টি দোসর এটাও ঠিক আছে সবকিছু। আমার কথা কোনটা, আমার কথা হচ্ছে যে দাবি জানাইতে হবে সরকারের কাছে, ঠিক আছে। ওখানে যায় সেটা ওদের নাজেহাল করে তো কোনো লাভ নাই। এবং ওইটাই কিন্তু সেনাবাহিনীর মনে হয় উপর লেভেল থেকে ফোন করেও গণ অধিকার পরিষদকে আগে থেকে জানাইছিল যে এইগুলো এখানে করার কোনো মানে নাই, হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটায়েন না। তারপরেও এরকম একটা ঘটনা ঘটছে। একবার তারা মিছিল নিয়ে আসছে, সেটাকে পুলিশ সরাই দিছে। আবার তারা ইয়ে নিয়ে কি বলে মশাল মিছিল নিয়ে আবার আসছে। তখন আপনার মনে করেন যে সেনাবাহিনী তাদের 10 মিনিট সময় দিছিল, সরে নাই। তারপরে মনে করেন যে এই অবস্থাটা করছে। তো এখন কথা হচ্ছে সেনাবাহিনীর এই অ্যাকশনটা তো গত এক বছরে কেউ দেখে নাই, হঠাৎ করে এই অ্যাকশনটা
এটার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ দেওয়া উচিত।
এখন
সেনাবাহিনী যদি এই মব সৃষ্টিকারীর বিরুদ্ধে যদি দাঁড়ায় থাকে, এই জন্য তাকে ধন্যবাদ দেওয়া উচিত, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত।
কিন্তু সেনাবাহিনী তো
যেই দলই মব সৃষ্টি করুক, হ্যাঁ, এটা
তাহলে সেনাবাহিনীকে প্রত্যেক ক্ষেত্রেই ব্যবস্থা নিতে হবে, শুধু একজনের বিরুদ্ধে তো করলে হবে না, ঠিক আছে?
না, প্রতিটা সেক্টরে সেনাবাহিনী।
এখন আবার দেখেন, আবার এই গণ অধিকার পরিষদ, এটা কিন্তু আবার জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি, ঠিক আছে? জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি, জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে আপনার মনে করেন যে এরকম ইয়ে এত, এটা কিন্তু এনসিপি মনে করতেছে নেক্সট তাদের উপরে আক্রমণ হবে, ইয়ে মনে করতেছে জামাত ইসলামী মনে করতেছে তাদের উপর আক্রমণ হবে, তারা কিন্তু এক হয়া কিন্তু এখন।
জুলাই জুলাই উত্থানের পক্ষে শক্তি ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে জুলাই কিন্তু বইলা দেয় নাই যে আপনি এই শক্তি খাড়ায়া যে যে কোনো একটা দলের লোকের উপরে আপনি হামলা করেন, এটা কিন্তু লেখেও দেয় নাই আর বইলেও দেয় নাই। অতএব যা করতেছে তারা তাদের ওই মন মানসিকতা করতেছে।
দর্শক মন্ডলী, এটা হচ্ছে জাস্ট
হ্যাঁ, আর ক্ষমতার লোভ, এটা হলো মূল সমস্যা। হ্যাঁ, আপনি কি মনে করেন যে যারা নতুন দল হইছে বা যারা এই বাংলাদেশের মোটামুটি চারটা দলের নামই আমি বলি, সেটা হলো আওয়ামী লীগ, বিএনপি, জামাত আর হলো জাতীয় পার্টি। এই চারটা দলের মোটামুটি কম হোক বেশি হোক চাহিদা আছে, চারটা দলের মোটামুটি কম বেশি চাহিদা আছে।
হ্যাঁ তাই সমর্থ আছে, বসেন,
হ্যাঁ, আর বাকি যে দলগুলা, এগুলা কারো মাথার উপরে নুন দিয়া বড়ি খাইবো না, এটা কেমনে বোঝেন?
কালকার ঘটনা নিয়ে
আর এদেরকে এককভাবে নির্বাচন করতে বলেন, কারো দলের লোকে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, দেখেন এলাকার একটা চেয়ারম্যান হয়ে আইতারেনি, নিজের এলাকার চেয়ারম্যান হয়ে আইতারেনি, দেখেন ওই আওয়ামী লীগের নির্বাচন করতে দিলে কেউ না কেউ আওয়ামী লীগের লগে বাস খেয়া যাবো সংসদ সদস্য হওয়ার লেগা এক একটা দল।
তা ঠিক,
বিএনপি নির্বাচন করলে বিএনপির লগে বাস খেয়া যাবো। হ্যাঁ, তাদেরকে এককভাবে নির্বাচন করতে বলেন।
ওইটাই তো মনে করতেছে জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে মনে করতেছে যে
সবচেয়ে দোষ হলো এই যে দলগুলা, চারটা দল, দোষ হলো এদের, এদের দোষ হলো যে আমরা কাউরে নিব না, আমরা এককভাবে নির্বাচন করবো। আসো দেখি কার কটা সিট আছে।
বিভিন্ন দেশে হইতেছে না, ভারতে হইতেছে না, ভারত কি সব কি জোটবদ্ধ হইতেছে? ভারতে কতটা দল জোটবদ্ধ ছাড়াই তো তারা নির্বাচন করতেছে। বাংলাদেশের সমস্যা হলে এই জায়গায় ওই যে আওয়ামী লীগ করছে 14 দল, বিএনপি করছে 19 দল, ঠিক আছে? তো 19 দলের মধ্যে বিএনপি যে 19 দল করলো, এর মধ্যে কার কটা ভোট আছে?
তারপরেও তো করা লাগে, এইবারও তো করতেছে বিএনপি, এইবারও তো বিএনপি করতেছে।
করার দরকারই নাই আমি মনে করি না। এদেরকে করেই তো মনে হয় পারোটি দিয়ে দিচ্ছে, একজনের সাথে থাইকে তো পারোটি দিছে, পারোটি দেওয়ার কারণে তো দেশে বিশৃঙ্খলা।
না হলে যে অপর পক্ষে আবার জোট হয়, ওই পক্ষের জোটটা থামানো
ও জোট হলে তারা জোট হোক, জোটে তারা যদি পারে সংসদ সদস্য হইতে, ওই আউক না, দেখ না, অসুবিধা কি? ওই দেখ না। আপনি ভোটের কারিজাম হিসাব করেন না যে বাংলাদেশে যে ভোটার 11 কোটি বা 12 কোটি ভোটার, হ্যাঁ, কার কত ভোট আছে হিসাব করেন।
হিসেবে এখন ভোট যে ফেয়ার নির্বাচন তো বহুদিন হয় না, হলে টের পাওয়া যাবে, দেখা যাক কি অবস্থা হয়।
ফেয়ার নির্বাচন হলে আমার
না, জাতীয় পার্টিকে ভয় পাচ্ছে কেন? জাতীয় পার্টি তো যদি নির্বাচনে আসে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টিতে পড়তে পারে, এইরকম একটা ভয় আছে। সেক্ষেত্রে জাতীয় পার্টি অনেক শক্তিশালী অবস্থানে চলে আসবে, ঠিক আছে? এই ভয়টা সবার মধ্যেই আছে। মূলত এই উদ্দেশ্যেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখার একটা দাবি, এইটা কিন্তু আমার মনে হয় উদ্দেশ্যটা এটাই।
মনে করেন আওয়ামী লীগের দিল না নির্বাচন করতে, জাতীয় পার্টির নির্বাচন করতে দিল না, নির্বাচন করবো কে? বিএনপি, তাই তো?
হ্যাঁ,
আর করবো কারা?
জামাতে ইসলামী আর এসে আরো তো বলে এরকম আরো।
জামাত ইসলাম। আর করবো কে? বিপি নূর। আরো যে যে দলগুলো আছে 49টা দল, সবাই নির্বাচন করবো কম আর বেশি।
হ্যাঁ,
তাদেরকে বলেন যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি তারা নির্বাচনে আসবে না বা তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না, ঠিক আছে? তারা ওকে, তারা নির্বাচন করার দরকারও নেই, কারণ এরা বিগত দিন রাষ্ট্র চালাইছে, রাষ্ট্র পরিচালনা করছে, তাদেরকে আর দরকার নেই, বাদ। হ্যাঁ, এখন যারা আছে তাদেরকে এককভাবে নির্বাচন করতে বলেন, আলাদা আলাদা প্যানেল, যার যার প্যানেলে, যার যার মার্কায় নির্বাচন করতে বলেন।
যাই হোক দর্শক মণ্ডলী, সাধারণ মানুষ আসলে পরিস্থিতি সাপেক্ষে কি ভাবতেছে সেটাই তুলে ধরা হচ্ছে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাধারণ মানুষের চিন্তাগুলো তুলে ধরাটা দায়িত্ব। সাধারণ মানুষকে কেউ গোনায় ধরে না, সবাই মনে করে যে সাধারণ মানুষ কি বোঝে, ঠিক আছে? আসলে সাধারণ মানুষ কি চিন্তা করতেছে সেই জিনিসটা তুলে ধরাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সেখান থেকেই কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ছড়াই দিবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সাধারণ ভাই আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক মণ্ডলী সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আরও এরকম কথা শুনতে পারবেন। এরপরেও আরও পরিস্থিতির সাপেক্ষে আমি কথাগুলো তুলে ধরবো সাধারণ মানুষ। আজকে সাধারণ ভাই, হয়তো আরেকদিন আরেকজনের কথা তুলে ধরবো, আপনাদের কাছে পৌঁছবে আর কি। খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।
সংসদ সদস্যের চেয়ারটা যে এত দামি আর এটার প্রতি এত লোভ, আরে বাবা রে বাবা,
এখানে একবার সংসদ সদস্য হইলেই তো আপনার শত কোটি টাকার মালিক হওয়া যায়, কত টাকার মালিক হওয়া যায়।
মার বাপের বাল নাই পুতের সাপদারি, ভোট নাই বলে তোর গ্রামে তোর বউ তোরে ভোট দিব না, এটি সন্দেহ আছে। হ্যাঁ, তুই একটা দল গঠন কইরা তুই বের হয়ে গেছিস গা। হ্যাঁ, তোর ভোট তুই নির্বাচনে খারাপ দেখ তোর কয়টা ভোট দেয়। আমি যদি একটা জিনিস বলি, আমি তো মনে করেন দীর্ঘদিন এই এলাকায় আছি, হ্যাঁ, কারণ আমি যদি বলি যে মাস্টার, আমি যদি বলি যে আমি এলাকার কাউন্সিলর হমু, গাড়ি বিকাইবো? হ্যাঁ কি ভাই, গাড়ি বিকাইবো?
হ্যাঁ, তো আপনার
আমার তো গ্রহণযোগ্যতা থাকতে হইব। হ্যাঁ, আমি যত ভালো মানুষ হই, আমার তো গ্রহণযোগ্যতা থাকতে হইব, জনগণ আমার খাইতে হইব।
সেটা বুঝতো। এই ভাই ভাই লাইটটা দেন, লাইটটা দেন, লাইটটা দেন।
তো জনগণ আমার না খাইলে আমি রাস্তা খামাখা প্যাক প্যাক করে ব্যাক প্যাক করে লাভটা কি? হ্যাঁ, না না, রাস্তাঘাটে আমি প্যাক প্যাক করে লাভটা কি? এই যে কাউন্সিলর নির্বাচনে দেখছি তো, কাউন্সিলর নির্বাচনে এই যে বাপি নির্বাচন করছে, বাপির লোকে তো কয়েকজন নির্বাচন করছে, ওই যে ফরমা সাজান হেও তো নির্বাচন করছে,
কয় ভোট পাইছে?
হ্যাঁ 100 কয় ভোট পাইছে?
কত ভোট? 100 কয় ভোট পাইছে। যাই হোক, সবাই মনে করে যে তারে মানুষ ভোট দেবে। যাই হোক
না না, আমার প্রশ্ন হলো কোন জায়গায়, যে আমার যদি গ্রহণযোগ্যতা না থাকে, আমি তো এই এলাকায় থাকি, এই এলাকায় মনে করেন কাইটটা ছিঁড়া যাই গেছে, মনে করেন এখানে যারা ভোটার ছিল তারা বিভিন্ন দিক থেকে বিভিন্ন এলাকায় চলে গেছে, ঠিক আছে, তারপরও যে কটা ভোট আছে এই এলাকায়, এই কটা ভোটের আশা তো আমি করতে পারি। তো এই কটা ভোটই যদি আমার যদি এই এলাকার লোকে না দেয়, হ্যাঁ, তো খামাকা আমার কি দরকারটা আছে অযথা? হলো কি
না, বিষয়টা হচ্ছে বহুদিন বাংলাদেশের নির্বাচন পদ্ধতি, ভোটিং পদ্ধতি, ভোট দেওয়ার অধিকার হরণ সহ বিভিন্ন কিছু হতভম্ব।
হাজলামি করা।
ভাই, ইয়ে আসেন না, কাছে আসেন না, এখানে বসুন না।
না না, আমার একদম আমার 1-2 মিনিট আছে, সন্ধ্যাবেলা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জিনিসগুলো সাধারণ মানুষ, ভালো মানুষ, তার ব্যক্তিত্ব অনেক বেটার আমাদের, আমরা যাদেরকে নির্বাচিত করি, কেন সে ভোট পায় না বা কেন সে সামনে আসতে পারে না, এগুলো এক দুই কথাই হবে না।
না, আমাদের ভোটাররাও আপনার ওই টাইপের কথা চিন্তা করে না,
না, আপনি যে কথাটা বলছেন
অনেক ভালো ভালো লোক হয়,
যোগ্যতাটা দেখে না, যোগ্যতা দেখে না।
না, অনেক ভালো ভালো লোক, অনেক ভালো ভালো লোক এই জায়গায় আসে না, আর এই জায়গায় আসতেও চায় না।
অনেক ভালো মানুষকে ভালো ভালো মানুষকে ভোট দেয় না।
আর এই জায়গাগুলোকে কলুষিত করে ফেলা হয়েছে।
হ্যাঁ, নোংরা করে ফেলে।
এই এলাকায় আপনি
দর্শক মণ্ডলী, এটা একটা চায়ের দোকান,
অযোগ্য অদক্ষ সন্ত্রাসী চাঁদাবাজ এসব লোকদেরকে কেন এখানে আনা হয়? আর তাদেরকে আমি আপনি কেন
আবার তাদেরকেই ভোট দেয়। আর দেখেন ভালো মানুষ দাঁড়ালে ভোট দেয় না।
এইভাবে আপনি বলবেন? আপনি তো কারো দুই পয়সা মারি খাওয়ার লোক।
দর্শক মণ্ডলী, এটা একটা চায়ের দোকান, সকলেই চা খাচ্ছে এবং বিষয়টা নিয়ে কথাবার্তা বলা হলো। ধন্যবাদ আপনাদের সকলকেই যারা সঙ্গে আছেন।
ভাই চা দেন একটা।
কথা হচ্ছে, এই মানুষ দেখে যদি মানুষ ভোট দিত, বুঝছেন, মার্কা দেখে ভোট না দিয়া, এই যে ধানের শীষ নৌকা এগুলো না দেখে যদি মানুষ দেখে বা মানুষ ভোট দিত, তাহলে কিন্তু রাজনীতিটা এত কলুষিত হতো না,
এটাই তো সবথেকে
এইটা ঠিক আছে, এটা কথা সত্য।
বুঝছেন? যদি রাজনীতি কলুষিত হয় কি, আপনি মার্কা যাকি দেন, চোর বাটপাট দিলেও আমি ধানের শীষ, আমি বিএনপি করি, আমার বাপ বিএনপি করছে তাই আমি বিএনপি করি, আমি আপনার ভোট দিতেছি, বা আমি আওয়ামী লীগ করি, আমার বাপ আওয়ামী লীগ করে তাই আমি নৌকাতে ভোট দিতেছি, এতে সন্ত্রাসীরে দিলেও আমি দিতেছি।
না, এটা হলো দলীয় সমর্থন,
এটা তো গণতন্ত্রের জন্য সবচেয়ে খারাপ জিনিস।
স্বাধীনতার পরে এই কালচার ধীরে ধীরে এমন পায়ে বসেছে।
এবং এটার কারণেই মূলত আপনার মনে করেন আমাদের রাজনীতিটা ফেয়ার হয় না, রাজনীতিটা ভালো হচ্ছে না, রাজনীতিবিদরাও ভালো হচ্ছে না, আমাদের রাজনৈতিক দলগুলো ভালো হচ্ছে না।
ঠিক আছে, যে কোনো জিনিস
এগুলো দলীয় সমর্থনের কারণে হয় যে তাল গাছ খাড়া করাইছে, আমি তাল গাছের ভোট দিলাম।
যে কোনো জিনিস।
ওই দলীয় সমর্থনটাই তো খারাপ, মানুষ দেখে ভোট দিতেন, মানুষ দেখে ভোট দিল তো।
মানুষ দেখে যদি ভোট দেয় তাহলে তো মনে করেন দলীয় কোনো সমর্থন থাকে না, আর দলও থাকে না।
এইবার অন্তত আমরা আশা করতেছি যে অনেক মানুষই মানুষ দেখে ভোট দেবে।
দল থাকুক, দলে কি ভালো লোক নয়? তারেক জানে না যে কে ভালো লোক কে খারাপ।
না না, এখন নমিনেশন আপনি খারাপ লোকে দিলে তারা ভোট দিয়েন না, তাহলেই তো দল আপনার মনে করেন একবার যদি বাড়ি খায় দল কিন্তু ঠিক হয়ে যাবে,
এটা হলো এটা হলো জনগণের যোগ্যতা। এটা তো
বুঝছেন? এই আমরা ঠিক থাকলে কিন্তু সব ঠিক হয়ে যায়, আমরাই ঠিক নাই, বুঝছেন? মূলত হচ্ছে দোষটা হলো আমার, আমরা যদি ঠিক থাকি তাহলে কিন্তু সব ঠিক হয়ে যায়। ভালো থাকবেন সকলে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম মানুষের কথা শোনার জন্য মানুষ কি ভাবতেছে, সাধারণ মানুষ কি ভাবতেছে, এই জিনিসটা কেউ তুলে ধরে না। আমি এই জিনিসটাই তুলে ধরতে চাই, এই কারণে বারবার চায়ের দোকানে আসি, বসি, কথা বলি। সাধারণ মানুষের চিন্তাগুলো রাজনীতিবিদদের কাছে পৌঁছলে, উপরের লেভেলের লোকজনের কাছে পৌঁছলে রাজনীতি ভালো হবে, মানুষ উপকৃত হবে, তারা সাবধান হয়ে যাবে, সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। আপনাদের কথা বলতে হবে ভাই, সাধারণ মানুষকে কথা বলতে হবে, সাধারণ মানুষের ভয়েস রাইজ করতে হবে, সাধারণ মানুষকে তার মনোভাবটা তুলে ধরতে হবে, তার মনোভাবটা যেন রাজনীতিবিদরা বোঝে, রাজনৈতিক দলগুলো বোঝে, যারা উপরে থেকে নীতি নির্ধারণী সিদ্ধান্ত নেয় তারা যেন সাধারণ মানুষ কি চিন্তা করতেছে এই জিনিসটা যেন বোঝে। এইবার একটা ভালো জিনিস যে বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে দলীয় সমর্থন অনেক হ্রাস পাচ্ছে, অনেক মানুষ, প্রায় 60-65% মানুষ তারা দলীয় সমর্থন না দেয়, তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবে, তারা মানুষ দেখে ভোট দেবে। এটা একটা ভালো দিক। এবার হয়তো কিছুটা হলেও আমরা পরিবর্তন হব, গণতন্ত্র কিছুটা হলেও বাংলাদেশে আসবে, এই আশাই রাখি। খোদা হাফেজ সকলকে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।